আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমরা সাশ্রয় জমি বিক্রয় নেমেছি, যারা একদম কম দামে এবং বেশি দামে একদম সরাসরি মালিকের থেকে ক্রয় বিক্রয় করবেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সরাসরি বসাই দেবো, আমরা হাতে না রেখে আমরা সরাসরি আমরা দামে বসাই দিই।
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসের ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম, শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ফেসবুক চ্যানেল এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। দুটোর নামই একই দর্শক, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে চার্জ দিলে ফেসবুকেও পাবেন এবং ইউটিউবেও পাবেন। তো আমাদের সাতশোর ওপরে ভিডিও আছে। আসলে যারা কম দামে চাচ্ছেন, বেশি দামে চাচ্ছেন, যে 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 কোনো ধরনের জায়গা চাচ্ছেন এবং সারা কুমিল্লা শহরের আশেপাশেই আমাদের জায়গা আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা জায়গা দেখিয়ে দেব। আর সম্পূর্ণ নির্ভেজাল জায়গাটাই আমরা দেওয়ার চেষ্টা করি এবং দেখানোর চেষ্টা করি।
কাগজপত্র আপ টু ডেট ছাড়া জায়গা দেখায়
তো আর আমরা যদিও জানতে পারি যে পরবর্তীতেও যদি জানতে পারি যে জায়গার মধ্যে কোনো ভেজাল আছে, অবশ্যই আপনাদেরকেও বলবো যে না বা এটা থেকে দূরে থাকেন। আমরা অন্তত যে জায়গা ভেজাল আছে ওটার কাজ করি না, জানা সত্ত্বেও অন্তত করি না। হয়তো অনেক সময় হতে পারে মালিকরা আমাদের কাছে গোপন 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 রাখে, কিছু কিছু কথা গোপন রাখে।
গোপন তথ্য দেয়
যখন আমরা কাগজপত্র আপনি পছন্দ করবেন, কাগজপত্র যাচাই করব, আমরা কাগজপত্র যাচাইতে গেলে যখন দেখি যে এটার মধ্যে কোনো দোষ আছে, আমরাই আপনাকে বলবো বাদ দেন।
আমাদের কাগজ যাচাই লোক না, তুমি মিটিং চাইলে আমাদের জায়গা দেখাতে
তো দর্শক, আজকে যেখানটায় আছি আমি, এটা হলো আমাদের উনাইশার মৌজায়।
পরে আর কিছু
তো এখানে উনাইশার মৌজাতে হ্যাঁ বেশিরভাগ সমস্যাটা এখন এই যে আপনি জলা দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু অনেক কম দামি জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ মোহামেডান ইয়ার কথা কইছেন, মিটিং এর কথা।
আর কম দাম থাকার কারণ হলো আসলে এখানে রাস্তাঘাট একটু সমস্যা। তো রাস্তাঘাট যেহেতু একটা রাস্তাঘাট ঢুকে গেলে জায়গার দাম অটোমেটিকলি দেনার দেন বেড়ে যাবে। তো কেউ যদি এরকম থাকেন যে জায়গা কম দামি জায়গা ইনভেস্ট করবেন, কম দামি জায়গা কিনে রেখে দিবেন, পরবর্তীতে বাড়বে, তো এরকম কেউ কোনো ভাই প্রবাসী হন আর দেশের হন, যদি কেউ আগ্রহী পোষণ করেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বড় জায়গা আছে, দশ ঘন্টা বিশ ঘন্টা এরকম জায়গা আছে। যদি কেউ আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করবেন। তো আমার কাছে এরকম জায়গা আছে, সরাসরি মালিক থেকে নিতে পারবেন, আমি মালিকের সাথে বসিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তো এরকম দু তিনটা মালিক আমার সাথে যোগাযোগ করছেন, আসলে তারা বিক্রি করতে চাচ্ছেন, যার কারণে ভিডিওটা দেওয়া। তো এই জলার ভিতরেই আছে। আমি যেহেতু আসলে একটু পানি হয়ে গেছে এখন, যার কারণে মেইন স্পটে যেতে পারতেছি না, জায়গাটা এদিক দিয়ে আছে। এই যে গাছগুলি, এই আর সুরজ চেয়ারম্যানের সুরজ চেয়ারম্যানের প্রজেক্টের দক্ষিণ পূর্ব কর্নারে জায়গাগুলি আছে। তো ঠিক আছে, যদি কেউ আগ্রহী হন আমার নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে যোগাযোগ করলে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এয়ার বাচ্চা এখানেই বিদায় নিলাম। আর প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি, গন্ডা সাড়ে ছয় লক্ষ টাকা করে হলে নিতে পারবেন, এরকম জায়গা আছে।
আটে গেলে আবার
তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।
অর্ধেক যাইব ডাক্তার আর ভাই অর্ধেক যাইব ব্যান। এনে।